বাংলাদেশের ওয়ানডে দলের সাম্প্রতিক সময়ের ইলেভেন মানেই আপনি যদি চিন্তা করে থাকেন, সেখানটায় হয় তানজিদ তামিমের partner Liton Kumar Das or Emon and Tamim. এর বাইরে খুব বেশি পার্টনারশিপ গ্রো করেনি। নাইম শেখকে মাঝে মাঝে কল করা হয়েছিল, খেলানো হয়েছিল, but we know his performance. But this time Bangladesh ভরসা রাখতে চায় চার বছর পর টি টোয়েন্টি জাতীয় দলে সুযোগ পাওয়া এবং সুযোগ পাওয়ার পরে এই মুহূর্তে বাংলাদেশের টি টোয়েন্টির বেস্ট ব্যাটারের স্বীকৃতি আদায় করে নেয়া সাইফ হাসানকে। আপনারা সবাই জানেন ইমন পারফরম্যান্সের কারণে দল থেকে বাদ পড়েছেন, নেই। আফগানিস্তানের বিপক্ষে প্রথম ম্যাচটায় সাইফকে নিয়ে টিম ম্যানেজমেন্টের পরিকল্পনা, তাকে দিয়েই ওপেন করানো হবে। তার পার্টনার হিসেবে থাকবেন তানজিদ হাসান তামিম। এই যে পরিকল্পনা, আমার কাছে মনে হয় এই পরিকল্পনাটা যথেষ্ট ভালো কয়েকটা কারণে। আপনি খেয়াল করে দেখুন যে ইমন নাই, মানে আপনার স্বীকৃত ওপেনার লাস্ট সিরিজগুলোতে বাংলাদেশ দলের হয়ে ওপেন করেছে তানজিদ তামিমের পার্টনার হিসেবে। এটা একটা বড়, মানে তার অফ ফর্মে যাওয়াটা বাংলাদেশের জন্য সেটব্যাক। বাংলাদেশ টিমে নিয়মিত পারফর্মার যদি বলি ভুল হবে, ওয়ান ডেতে পারফরমেন্স খুব একটা ভালো না, বাট ইনজুরির কারণে not for the performance বাদ পড়ে গেছে লিটন কুমার দাস, তিনিও নেই। So whenever you are not having two season opener Liton Kumar Das veteran opener, Tanzid Hasan তামিমের পার্টনার হবার ক্ষেত্রে ইমন নেই। আপনি ডেকেছেন নাইম শেখকে, নাইম শেখের পারফরমেন্স, নাইম শেখের ঘরোয়া ক্রিকেটের সাথে আন্তর্জাতিক ক্রিকেটের যে এক্সিলারেশন সেটার কোনো মিল নাই। সেই জায়গায় আপনি কাকে খেলাবেন? টিম ম্যানেজমেন্টে আলোচনা, Saif Hasan is the perfect candidate. Why Saif Hasan is the perfect candidate? The reason is that সবশেষ বাংলাদেশ দলের হয়ে top order, middle order, top চারটা পজিশনে, ওয়ান টু থ্রি ফোর, চারটা পজিশনে গত দুইটা সিরিজ এবং একটা টুর্নামেন্টে তিনি খেলেছেন। আমরা যদি খেয়াল করে দেখি যে নেদারল্যান্ডসের বিপক্ষে তিনি নাম্বার ফোরে ব্যাট করেছেন। আমরা যদি খেয়াল করে দেখি এশিয়া কাপে একটা পর্যায়ে তাকে ওপেনিং করানো হলো এবং তার পরবর্তী সময়ে তিনি নাম্বার থ্রিতে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ যেটাতে থ্রি নিলে জিতলো সেখানটায় খেলেন and he perform well. So এই টাইপের একজন ক্রিকেটার যিনি প্রথমত ফর্মে রয়েছেন, দ্বিতীয়ত যিনি যে কোনো পজিশনে ভালো ব্যাট করতে পারেন, যে কোনো পজিশনে যার উপর আপনি আস্থা রাখতে পারেন। So whenever you are getting someone, you are having someone আপনার ফিফটিনের মধ্যে, সিক্সটিনের মধ্যে ইনফ্যাক্ট, তাকেই তো আপনি খেলাবেন। সো তানজিদ হাসান তামিমের পার্টনার হিসেবে এখানটায় we are going to get Saif Hasan. আমার কাছে মনে হয় যে it's going to be a very good decision. Saif যদি প্রথম দিকে খুব একটা ভালো করতে নাও পারেন, তাকে কন্টিনিউ করা উচিত। এরপরে যে পজিশনস গুলো রয়েছে সেগুলো সেট। এবং এখানে আরো একটা সুখবর আমি আপনাকে দিতে চাই, যে ডিসকাশনটা রয়েছে এখন পর্যন্ত আসলে ম্যাচ শুরুর আগ পর্যন্ত তো আমরা হান্ড্রেড পার্সেন্ট মানে কনফার্ম করতে পারবো না যে he is the part of the eleven. Nurul Hasan Sohan definitely one day সিরিজের দলে, মানে ইলেভেন ইনফ্যাক্ট থাকবেন। সাইফ এবং সোহান এই দুজনকেই কিন্তু ইনক্লুড করা হয়েছে। বাংলাদেশ ওয়ান ডে দলের যদি পরিবর্তন দেখেন বা চমক দেখেন, সাইফ এন্ড সোহান, সো দুজনই বাংলাদেশের প্রথম ম্যাচটাই খেলবেন বলে এখন পর্যন্ত আমার কাছে খবর রয়েছে। কারণ ওপেনিং এ যদি সাইফ তানজিদ হাসান তামিমের পার্টনার হন, ওয়ান ডাউনে আপনারা সবাই জানেন নাজমুল হোসেন শান্ত, তারপরে পজিশনটায় হোপফুলি মেহেদী হাসান মিরাজ খেলবেন।
তার মানে চারটে স্পট ডান। এরপরের তিনটে স্পটে শামীম হোসেন পাটোয়ারি, জাকের আলী অনিক এবং নুরুল হাসান সোহান। মানে আপনার কোনো খুব বেশি প্যারা পেতে হচ্ছে না, যেটা টি টোয়েন্টি দলে দল ডেকোরেট করার ক্ষেত্রে আপনাকে ঝামেলা পড়তে হয়েছিল। কেন এই প্যারাটা হচ্ছে না, সেটারও একটা ভালো রিজন রয়েছে। কারণ আপনি আপনার দল you are having one allrounder. আপনার যখন একজন অলরাউন্ডার থাকছে, মেহেদী হাসান মিরাজ সেই মানুষটা, তখন সাত থেকে এগারো এই যে চারটা পজিশন রয়েছে, চারটা পজিশনে চারজন বোলারকে খেলিয়ে দিলেই হয়, কারণ অ্যানাদার টেন ওভার্স করার জন্য আপনার কাছে সেই অপশনটা রয়েছে। আপনার ক্যাপ্টেন নিজেই সেই অপশন। টি টোয়েন্টির ক্ষেত্রে যে ঘটনাটা ঘটে না, কারণ মেহেদী হাসান মিরাজ দলে নেই, সাকিব আল হাসান দলে নেই, সো ছয়জন ব্যাটার পাঁচজন বোলার, এই কম্বিনেশনই বাংলাদেশকে যেতে হয়। বাট ওয়ান ডেতে বাংলাদেশ নামবে সাত ব্যাটার নিয়ে, মিরাজের যে অ্যাডভান্টেজ সেটাকে কাজে লাগাবে এবং চারজন বোলার মিরাজ ছাড়া ইলেভেনে থাকবেন। তারা কারা থাকবেন সেই আলোচনা হয়তো আমরা করব, বাট ওয়ান ডে সাইডে আমার কাছে মনে হয় বাংলাদেশ দলের জন্য এই মুহূর্তে অগ্নি পরীক্ষা। টি টোয়েন্টিতে বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ খেলবে, টি টোয়েন্টিতে বাংলাদেশ টানা চারটা সিরিজে জিতেছে, এশিয়া কাপেও বাংলাদেশ ফাইনালে যেতে পারে নাই, একশো পঁয়ত্রিশ চেস করতে পারেনি পাকিস্তানে দেয়া। কিন্তু বাংলাদেশের পারফরমেন্স যদি দেখেন যে একটা সময় যখন বাংলাদেশ মানে কিছুটা হলেও শেকি ক্রিকেট খেলছিল, সেখান থেকে স্পেশালি শ্রীলঙ্কার বিপক্ষে ডিফিটেড হওয়ার পরে গ্রুপ পর্বে টপ ফোরে ইন্স্যুরেন্সের ক্ষেত্রে আফগানিস্তানকে হারিয়েছিল, টপ ফোরের প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে পরাজিত করেছিল, এন্ড ফাইনালে যাবার ক্ষেত্রেও একশো পঁয়ত্রিশের একটা টার্গেট সেট করতে পেরেছিল। ব্যাটাররা শেষ পর্যন্ত ফেল করার কারণে, অদ্ভুতভাবে ফেল করার কারণে বাংলাদেশ সেটা অ্যাভিল করতে পারে নাই। ওভারঅল যদি পারফরমেন্স আমরা দেখি, এত ধরনের অস্বস্তি অনিশ্চয়তা থাকার পরেও টি টোয়েন্টিতে আপ টু the mark, এবং সেই টি টোয়েন্টি দলের সাথে ওয়ান ডে দলের স্পেশালি ইলেভেনের যে খুব বড় পার্থক্য হতে যাচ্ছে তাও না। কেন না, সাইফ হাসানের inclusion, he is inform cricketer, আপনি তাকে ঢোকাতেই পারেন, না থাকাটা ইলেভেনে না খেলাটাই হচ্ছে আমার কাছে মনে হয় বিতর্ক তৈরি করতে পারে। নুরুল হাসান সোহান, তিনি সবশেষ যে ম্যাচেস গুলো খেলেছেন আপনারা সবাই জানেন, নেদারল্যান্ডসের বিপক্ষে তিনি ম্যাচ পেয়েছিলেন, তার পরবর্তী সময়ে তিনি এশিয়া কাপে ম্যাচ পেয়েছিলেন, তার পরবর্তী সময়ে তিনি আফগানিস্তানের বিপক্ষে খেলেন। এই যে এতগুলো ম্যাচেস he played, একটা বারের জন্য শুধুমাত্র তিনি আউট হয়েছেন, বাকি সব ম্যাচই অপরাজিত নুরুল হাসান সোহান। একই সাথে আপনার লিটন কুমার দাস যখন থাকছে না, তখন কিপিং অপশন হিসেবে নিশ্চয়ই আপনি জাকের আলীর মানে অদ্ভুত কিপিং এর উপর ডিপেন্ড করবেন না। মেহেদী হাসান মিরাজ নিশ্চয়ই জাকের আলী ক্যাপ্টেন হিসেবে নিজেকে কিপার হিসেবে প্রমাণ করার জন্য যে চেষ্টাটা করেছিল সেটা করবে না। সো উইকেট কিপিং এও আপনার একটা গুরুত্বপূর্ণ অপশন রয়েছে, সেটা সোহান, এবং সোহান আবার ইনফর্ম, টানা দুটো টি টোয়েন্টি জেতাতে হেল্প করেছে। মিরাজের ইনক্লুশন, শান্তর ইনক্লুশন যদি আমরা আলাদাভাবে রাখি, তাহলে আমার কাছে মনে হয় দলটা অলমোস্ট সেম। এই দলের যথেষ্ট ক্যাপাবিলিটি রয়েছে, অ্যাবিলিটি রয়েছে বাংলাদেশের ওয়ান ডে প্রাইডটাকে ফিরিয়ে আনার জন্য। আফগানিস্তানের বিপক্ষে তিনটা ম্যাচে বাংলাদেশকে তো ভালো ক্রিকেট খেলতেই হবে, বাংলাদেশকে এনশিওর করতে হবে যে বাংলাদেশ থ্রি নিলে আফগানদের বিপক্ষে জয় পাবে। কেন? কারণ প্রত্যেকটা জয়, প্রত্যেকটা ranking point is very much important to qualify to the next World Cup directly.